সুধি দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙর বিজয়গঞ্জ বাজার একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন যে আইএসএফ নেতা রাহুল মোল্লা তিনি অভিযোগ করছিলেন যে আমাকে মারার জন্যে টিএমসি নেতা আহসান মোল্লা বাবলু গাজীকে কুড়ি লক্ষ টাকা সুপারি দিয়েছে এই বাবলু গাজী আমাকে না মারায় সেই বাবলু গাজিকে তেতাল্লিশ দিন জেল খাটানো হয়েছে এবং বাবলু গাজীও সেই কথা স্বীকার করেছেন যে হ্যাঁ আমাকে আহসান মোল্লা কুড়ি লক্ষ টাকা দেবে বলেছিল রাহুলকে মারার জন্য আমি মারতে পারিনি আমাকে টাকা দেয়নি এবং আমাকে জেল খাটানো হয়েছে আমরা অনেক চেষ্টা করেছিলাম যে আহসান মোল্লা যিনি তৃণমূল নেতা তানার প্রতিক্রিয়া নেওয়ার কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে আমরা নিতে পারিনি কিন্তু আমাদের সঙ্গে রয়েছে যে আহসান ভাইয়ের সর্বসঙ্গী সবসময় তার সঙ্গে থাকে রিজ্জাক খান মহাশয় আমরা বিস্তার ওনার কাছ থেকে শুনে নেব এই কথার কথাটা সত্যতা রয়েছে আপনারা নিশ্চয়ই রিসেন্টলি দেখেছিলেন এই ছেলেটা নিত হয়ে না আসার আগে আমার বাড়ি আসার আগে এই ছেলেটাকে হাইজাক করে আমাকে মারার জন্য কুড়ি লাখ টাকা সুপারিশ দেয় আউসান এ আমার মেশিন ঠেকিয়ে বলে মোবাইল দে না তো মেরে দেবো তোরে আমি ভালোবাসি তোরে আমি না আমার কুড়ি লাখ টাকা সুপারিশ দিয়েছে আউসান তোর মারার জন্যই কুড়ি লাখ টাকা সুপারিশ দিয়েছে ছেলেটা বলে তৃণমূল করে আপনারা ভালো করে ক্যামেরাটা করেন শকাত মোল্লার সঙ্গে অ্যাভেলেবেল আরাবুলের সঙ্গে অ্যাভেলেবেল আলতু ছিল আলতুর সঙ্গে অ্যাভেলেবেল মানে তারপরে রিসেন্টলি মাহারুল থেকে আহসান থেকে শুরু করে রিন্টু থেকে শুরু করে সবার সঙ্গে অ্যাভেলেবল ফটো পেয়ে আমি দিয়েও দেবো আপনাদেরকে সেই ছেলেটা যখন আমারকে কে মানলো না রিটার্ন ঘুরে গেল আমি যখন মিডিয়ার মাধ্যমে বলি তারপরে কি দেখলো ফাঁক খুঁজে দেখে আমার সঙ্গে জেলে ভরে দিল পঁয়ষট্টিটা দিন আমাকে মানলো না বলে এই ছেলেটাকে পঁয়ষট্টিটা দিন জেল খাটিয়ে বাড়ি হলো তাহলে একে দেখে শিক্ষা নেওয়া দরকার যারা এই ছোট ছোট চোর নেতাগুলো একে দেখে শিক্ষা নেওয়া দরকার এই তৃণমূলের জন্য কত কি করলো তার পাশে পঁয়ষট্টি দিন এনাকে জেল খাটালো এদেরকে শিক্ষা নেওয়া দরকার সাথে সাথে এদেরকে এখনো সরে আসা দরকার এই দল থেকে রাহুল ও যে বললেন যে কথাগুলো এগুলো সত্য হ্যাঁ হ্যাঁ একদম বাস্তব কথা আপনাকে আহসান ভাই টাকা দিয়েছিল মারার জন্য বলেছিল দিইনি আমি কাজটা করি নিব তার জন্য তার জন্য আমাকে পঁয়ষট্টি দিন জেলে পাঠিয়ে দিলো আমরা এই প্রসঙ্গে আহসানকে প্রশ্ন করেছিলেন নলমুড়ি রাহুল বলে একজন আইএসএফ নেতা তাকে মারার জন্য আপনি একজন সুপারিশ দিয়েছেন বলছি চুনোগুটিকে মারার জন্য সুপারিশ দিতে হয় না ও আসলে নিজেই জানে না সারাদিন তো ঠিক থাকে ও আর ঠিক থাকে না ওর মাথারও ঠিক থাকে না ভাঙড়ের প্রশাসন সন্ধ্যাও বলবে কারণ ও যা মাতলামও করে ভাঙড়ের সমস্ত লোক জানে বললেই ভুলাবে না কারণ আমি দীর্ঘদিন ওর সঙ্গে ছিলাম ওনার সঙ্গে ওনার সমস্ত কাজ আমি করতাম কিন্তু আমাকে যখন ধরলো আমি ওনাকে বলেছিলাম যে ভাই আমি আমাকে নিয়ে এসছে এই বিষয়ে তুমি আমাকে কিছু হেল্প করো বললো এই আমি এসব কিছু জানি না ও বড় বাবু তোকে তুলেছে ট্যাপ করে তুলেছে আমার ফোন আমি আপনাদের কাছে দিয়ে দেবো যদি কোনো ট্যাপের কোনো বিরোধী মূল যদি আমি নর্শাদের সঙ্গে করে থাকতাম যদি ওই মিটিংয়ে যেতাম চোদ্দ তারিখে আমাকে ফাঁসি দিলে ও আমি ছগত মেলাকে বলেছিলাম যে সাহেব আমার ভিডিও রয়েছে প্রমাণ করে দেখান যদি আমি থাকি আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবেন আমার কথার উত্তর দিয়ে চলে গেছে আপনি তৃণমূল করতে নাকি হ্যাঁ বর্তমানে বর্তমানে এখন ভাইজান জীবন চলে যাবে তো পাটির থেকে এক চুল দেখুন এই ধরনের মানসিকতা আমাদের আহ্বানবাদ নেই তিনি ভাঙড় একের আপনারা জানেন মনোভূমির কর্মদক্ষ তথা ভাঙড় বিধানসভার একজন লিডার তানার মন মানসিকতা সবসময় ভালো আমরা দেখেছি এই ধরনের মানসিকতা নেই যে মানুষকে খুন করতে হবে এই রাহুল কি বলছে আর কি বলছে না আমরা জানি না কিন্তু একজন রাহুলকে মারার জন্য কুড়ি লক্ষ টাকা আসনটা কেন দেবে এটা প্রথম বুঝতে হবে আর আহসানদা তো এই ধরনের লোকই নয় ফলে এরা আওতাশ হয়ে আই এস এফের থেকে মাটি সরছে বিভিন্নভাবে নেতাদের নামে মিথ্যে অপবাদ দিতে হবে তার জন্য এই ধরনের কথাবার্তারা তারা বলছেন এবং তাদের নেতৃত্বে সোনপুরে যেভাবে গাড়ি ভাঙচুর পুলিশের মারধর এইসব বিভিন্ন একাধিক কেসে রাহুল থেকে শুরু করে আরও যারা বাবলু আছে তারা জেল খাটছে আইন আইনের পথে চলছে তারা ধরা পড়ছে মনে করছে তৃণমূল কংগ্রেসের নেতারা আমাদেরকে ধরিয়ে দিচ্ছে এই মন্তব্য মধ্যে দিয়ে তারা এইসব কথাগুলো বলছে কিন্তু অ্যাকচুয়ালি আহসান ভাই মন কথা সত্যিকারের ভালো আপনি ভাঙড়ে এই তিন লক্ষ মানুষ থাকে আপনি এক লক্ষ মানুষের মুখে শুনুন হান্ড্রেড সবাই বলবে যে আহসান ভাই মানুষটাই ভালো না এই যে বাবলু গাজী তিনি কিছুদিন বাবলু তিনি আগে কিন্তু ওই রাহুলের মোবাইল কেড়ে নিয়েছে সে নিয়ে একটা বিশৃঙ্খলা হয়েছিল আমরা দেখেছি তারপরে সেই বাবলু গাজী নিজে বলছেন যে হ্যাঁ এটা সত্য রাহুল দাস যেটা বলছে সত্য আমাকে টাকা দেবে বলেছিল আমি তো মারতে পারিনি না ভুল কথা এটা কারণ রাহুল কাজীর মোবাইল কেনে নেওয়ার ব্যাপারে আমি এটা শুনেছি বাবলু ওই কারখানায় কাজ করত রাহুল যে কারখানায় কাজ করে ও সেই কারখানায় কাজ করে তাদের মধ্যে লেনা পাওনার ব্যাপারে এইগুলো করেছিল তিনি এবারে যেটা হয় আইএসএফ এর একসঙ্গে ওরা বসাবসি করতো তারপরে ওদের সঙ্গে ঝামেলা হয়েছিল নেতা খুঁজে পাচ্ছে না কি করবে আহসানদার কাছে এসে তার বিরুদ্ধে অভিযোগ করছিল আহসানদার বিচার করেনি যে তোদের আহ এর বিচার আমি কেন করতে যাব বিচার করেনি বলে আহসানদার নামে একাধিক অভিযোগ দেওয়ার চেষ্টা করছে তারা হ্যাঁ আমরা বলছি তো তারা থাকতো মানে কি ওই ঝগড়া হওয়ার পরে তিনি এসেছিল আমিও একদিন দেখেছিলাম যে আমাদের সঙ্গে একদিন দাঁড়িয়েছিল থানার সামনে কিন্তু তাই বলে এই যে ঘোরা হলো না কেউ একজন আপনার পাশে এসে দাঁড়াতে পারে তাই বলে যে আপনার সঙ্গে ঘুরছে এরকম কোনো ব্যাপার নয় আমি বাবলু কাজী একেবারে মিথ্যে কথা বলছে ভিত্তিহীন কথাবার্তারা আমাদের নেতাদের চরিত্র এই ধরনের নয় যে মানুষকে খুন করতে হবে কারণ এটা একমাত্র নওসাদ সিদ্দিকীর নেতৃত্বে এবং নওসাদ সিদ্দিকীর যারা আলাপালা আছে তারা এই ধরনের মন মানসিকতা নিয়ে ঘুরছে তৃণমূল কংগ্রেসকে খুন করতে হবে ভাঙড়ে ক্ষমতায় আসতে হবে এইসব তাদের মনে ভাবনা থাকতে পারে কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের ভাবনা চিন্তা ওইভাবে নেই সাধারণ মানুষের পাশে থাকতে হবে আমাদের নেতা এমএলএ সৌকাত মোল্লা বলছেন মানুষের অভাব দুঃখের কথা শুনতে হবে এবং বাড়ি বাড়ি যেতে হবে মানুষ কি পাচ্ছে পাচ্ছে না কি পাচ্ছে না কি পাচ্ছে যেগুলো পাচ্ছে না তাদের সেগুলো পাইয়ে দিতে হবে এই ধরনের মন মানসিকতা একাধিক আপনারা দেখেছেন পুজোর সময় শাড়ি ঈদের সময় শাড়ি এবং বর্ষার সময় ছাতা এবং শীতের সময় কম্বল এই সব মানুষের উন্নয়ন নিয়ে মোল্লা ব্যস্ত বিভিন্ন উন্নয়ন নিয়ে ব্যস্ত মানুষের মারবে কেন মানুষ কোন একটা কথা বলে রাখি আমরা বিরোধী বিরোধী করি জেলে চলে রিটার্ন আমরা দেখেছি জেলের মধ্যে যদি বারোশো কয়েদি থাকে বারোশো কয়েদি থাকে ওর মধ্যে যদি হার্ডলি যাই সত্তর থেকে আশি বিরোধী যারা করে তারা জেলের মধ্যে আছে বারো চলে আসে কিন্তু যারা তৃণমূল ঢুকছে খোদার কসবকে বলছি যারা ঢুকছে তারা বারো হতে পারে না এমন এমন টেকনিকের কেস দিয়ে রেখেছে ওর মধ্যে আচ্ছা আচ্ছা লিডার চার লিডার ওর মধ্যে পড়ে আসে হতে পারেন আপনার নিশ্চয়ই জানেন নস্বে কেন কি বাড়ি তৃণমূলের নশ্দ্ সৌকাত মোল্লার সাথে ঘুরে বেড়াতো ওর সাজা লেগে গেছে চোদ্দ বছরের সাজা আমরা গল্প করতাম ওর মতো লিডারে বছরের সাজা সাজা হিসেবে শৌকাত মোল্লা চুটকে চাটকে গাঁজা করে পাতা করে এটা কি মনে করতেছে যখন দেখবে ওর সুত্তাল খারাপ এদেরও ভরে দিতে এক সেকেন্ড টাইম নেবে না এই তৃণমূল এই শৌকাত মোল্লা ওই জন্য ভাই তোমাদেরকে বলি এখনো যাও সরে এসে পার্টি করতে হবে দেখো আমাদের কাছেও আসতে হবে না ভাই সরে যাও এই তৃণমূলটা না এই তৃণমূল করলে ভাই একশো এই একশো জেল খাটতে হবে এরপরে আমি যখন জেলে যাইনি চার দিন আমি ছিলাম চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আমি ঘর আমি আমার ঘর ছাড়িনি আমার অটোমেটিকলি থানা থেকে ঠেট দিত রাহুল বাড়ি আছে রাহুল বাড়ি আছে আমি ছড়িনি আমি বলি আমি স্যার চুরি করিনি কিছুই করিনি ওই জন্য আমি হেল্প করেছি আমি বাড়ি থেকে নড়বো না তারপরে চার দিন কোনো বুথে অত্যাচার হয়নি কোথাও টা আদায়নি পুলিশ বলতে পারবে না কোনো বুথও বলতে পারবে না যে আমাদের বুথে এই হয়েছে উনিশ তারিখে যে আমাকে অ্যারেস্ট করলো কুড়ি তারিখে কাউকে এমন এমনকি থানার সামনে যে আছে থানা তৃণমূলের পার্টি অফিস আছে ওটা বড় কথা না থানার সামনে যে তৃণমূলের পার্টি অফিস আছে আমাদের মোর্চের একটা ছেলে মফিজুল বলে নাম আউসানের ভাই মোস্তান তুলে এনে থানার সামনে মারে হাইজ্যাক করে থানার ক্ষমতা হয় না যে ওই পার্টি অফিস থেকে বার করে আমাদের ছেলেটাকে বার করবে